সোজা হিসাব দোকানদার ভাইয়েরা আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা ভাইদের রক্ত বিক্রি করবেন কিনা যদি সিদ্ধান্ত থেকে সরে না আসেন আপনারা বিপদে পড়বেন প্রিয় ভাইয়েরা এই ক্রয় ক্ষমতা কতটুকু শক্তিশালী আপনি আপনাকে বলছি একটা কফি বিক্রেতা রেস্টুরেন্টের কথা আপনারা জানেন শুধুমাত্র এই বয়কটের কারণে এই বিখ্যাত প্রতিষ্ঠান বন্ধ হওয়ার পথে আমরা কি পাই না এই আমেরিকার প্রতিষ্ঠান ইউনিভারে লালবাড়ি জানাইতে বিকল্প আমাদের স্কয়ার আছে বিকল্প তিব্বত আছে আছে সমস্যা আছে নি বলেন কোন সমস্যা নাই এগুলো মনোযোগের সঙ্গে করতে হবে আমাদের সমস্যা কি জানো আমরা বক্তব্য দিয়ে পাশে গিয়ে আবার ঢক ঢক করে আমরা এইরকম চরিত্রের মানুষরা করবো যারা ইসরাইলি পণ্য বিক্রি করবে দোকানে ট্যাগ লাগাই দেবো ইসরাইলের দালাল আমরা নিশ্চিত করবো এই বাংলাদেশ থেকে অন্তত ইসরায়েলের জন্য আমেরিকার জন্য একটা পয়সাও যাবে না

ভারত কখনো দেখাতে পারবে যে এই মুসলিমরা কখনো কোনো কমিউনির উপর এই ধরনের নিপীড়ন করেছে দেখাতে পারবে না সুতরাং আমাদের টুপিওয়ালা ভাই টুপি ছাড়া ভাই সবাইকে বলি গত কয়েকদিন আগে শাহবাগে আমাদের একটা প্রোগ্রাম ছিল যে হিজাব পক্ষে বলার কারণে একটা মেয়াটি পার করা আরও কারো মাথায় বাড়ি যায়নি পাশে গিয়ে বলছে যে হিজাবের পক্ষে অবস্থান করা আপনারা গ্রেফতার করতে পারেন না এইটাকে ওরা জঙ্গি কার্যক্রম হিসেবে উপস্থাপন করেছে আমার কথা আমাদের ঐক্যবদ্ধ হতে হবে শাহবাগীদের স্থান পঞ্চীদের রাষ্ট্রগল্প পছন্দ করে না তাদের বিরুদ্ধে হবে অবস্থান তৈরি করতে হবে দুঃখজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রতিনিধিত্ব সেভাবে নাই আপনারা খেয়াল করবেন চর্চা করবেন ওইখানে যারা ইসলামপন্থীরা আছে সবাইকে এক জায়গায় আসতে হবে এক জায়গায় হয়ে এসকল শাহবাগিদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে